হাই, কেমন আছো সকলে? Tamanna's vlog চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে ওই সকাল 10টার মতো, আর আমি রেডি হয়ে গেছি, যাব সামনের বাড়িতে হচ্ছে হরিনাম সংকীর্তনের উৎসব, সেখানেই নিমন্ত্রণ আছে, তো সেজন্যে। আর এখানে বাপি আর ভাই মুড়ি খাচ্ছিল, আর তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। ভাই আর বাপি সকালবেলায় 10টায় মুড়ি খেতে যায়নি, ওদের জন্যে মা খাবার নিয়ে চলে এসেছিলো, তো ওরা খেয়ে নিচ্ছিল। আর আমি আর মা গেছিলাম মুড়ি খেতে। তো দেখো পৌঁছেও গেছি, আর এখানে মুড়ি আছে, আর তার সাথে ছিল এই মটরশুঁটি আর আলুর একটা তরকারি, আর এখানে বোঁদে আছে, একটা বেসন বড়া আছে, আর ওখানে ওই যে একটা মিষ্টিও আছে। তো ঝটাপট করে মুড়িটা খেয়ে নিয়েছিলাম, আর মুড়িটা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর দুপুরবেলায় স্নান করে একদম রেডি হয়ে গেছিলাম। আবার দুপুরবেলায়ও নিমন্ত্রণ ছিল, তার জন্য এখানে দেখতেই পাচ্ছ ভাইও পুরো রেডি, আমিও পুরো রেডি। আর এখন চলে এসেছি ভাইদের ঠাকুর মন্দিরে, আর পুজো হয়ে গেছিলো। আর দেখো সামনের বাড়ির ভাই এখানে প্রত্যেকটা ঠাকুর কত সুন্দরভাবে সাজিয়েছে। তো আমি ভাবলাম ঠাকুর ঘরটার একটু ছবি আর একটু ভিডিও করে নিই। আর খুব সুন্দর লাগছিল প্রত্যেক কটা ঠাকুরকে একসাথে দেখতে, এত সুন্দরভাবে প্রত্যেক কটাকে ভাই ডেকোরেশন করেছিল ফুলের মালা দিয়ে, সুন্দর ভালোভাবে ড্রেস পরিয়ে। তো সেটাই একটু আমি ছবি তুলে নিলাম, তারপর একটু সেলফিও নিয়ে নিয়েছিলাম। আর এরপর চলে গেছিলাম ছাদে, যেখানে হচ্ছিল হরিনাম সংকীর্তনের উৎসব। যেহেতু তোমার হরিনাম সংকীর্তনটা সমানেই চলছিল, তার জন্য আমি এখানে সাউন্ডটা মিউট করে রেখেছিলাম। আর ওখানে ওই যে গোপাল বসে আছে, আর এখানে একটা সাইডে হচ্ছিল হরিনাম সংকীর্তন, আর ছাদেরই আর একটা সাইডে হচ্ছিল খাওয়ন দাওয়ন। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের যে আগের ব্যাচটা, সেই ব্যাচটার খাওয়া দাওয়া চলছে। আর এখন আমি দাঁড়িয়েছিলাম, যেহেতু একটু গরম ছিল দিনের বেলা, হালকা একটু গরম ছিল, তার জন্যে পাখাটাও চলছে দেখতেই পাচ্ছ। আর এরপর এই ব্যাচটা হয়ে গেলে আমি, বাপি, ভাই, আমার পাড়ার কিছু বোন সবাই মিলে মোটামুটি বসে পড়েছিলাম খাবার খাওয়ার জন্য। আর এখন দেখতেই পাচ্ছ এখানে এই যে এই সাইডে বাপি বসেছে, আর আমার পাশে ভাইও বসেছিল। আর এরপর ওই দিনে দুপুরবেলার মেনুতে কি কি ছিল চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই দিয়েছিল পায়েস আর গরমা গরম বেগুনি। বেগুনি খেতে তো আমার অসম্ভব ভালো লাগে ভাতের সাথে। তারপর দিয়েছিল ঝুরো ঝুরো আলু ভাজা আর ডাল। আর ঝুরো ঝুরো আলু ভাজা, ডাল আর গরম ভাত, এই কম্বিনেশনটাই দারুণ, তোমরা সকলেই জানো।
আর এখানে দেখো এই ভেজ ডাল তো আমার বরাবরের প্রচণ্ড রকম ফেভারেট। আর এরপর দিয়েছিল একটা পাঁচমিশালি সবজির তরকারি, ওই যে ওটা, তো ওটাও খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর এরপর দিয়েছিল এঁচোড়, তারপর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সেই সমস্ত আর পান মশলা, সমস্ত কিছু খেয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। আর এখন এই যে দেখতেই পাচ্ছ বসে আছি, ভাইয়ের সাথে একটু বসেছিলাম আর একটু গল্প করছিলাম। আর এরপর চলো ভিডিওটা দেখতে থাকো।
কি করছো গো বাপি, কি করছো? এ ভাই, ভাই টাকা।
তো বিকালবেলায় ছাদে একটু গেছিলাম যে গাছে কীরকম ফুল ফুটেছে বা কি হয়েছে সেটা একটু দেখার জন্য। তো তখন ভাই আমাকে বললো তুই এখন কেন ভিডিও করছিস, এখন ভিডিও করিস না, পরে ভিডিও করবি। তো তারপর ও কি বলছিল সেটাই শুনছিলাম।
ছিলাম এই মাত্র একটা ফর্ম ফিল আপের একটা ইয়ে করাতে গেছিলাম, দিয়ে সেখানে একটা আমার থেকে অনেক এজেড পার্সন, প্রায় ওই দাদাটার বয়স হবে 31-32, ঠিক আছে?
কোথায় গেছিলি? হুম
মানে যে দাদাটা কম্পিউটার টাইপিং করছিল ও আমাকে পরে বললো, ওই যে আরেকটা যে দাদা ফর্ম ফিল আপ করাতে এসেছে ওই 31-32 বছর বয়স, দিয়ে এত ডাম এত ডাম, মানে ওকে জাস্ট এটা নর্মালি কথা বলছে যে তোমার এই পুরো আমি ফর্মটা ফিল আপ করেছি 60 টাকা লাগবে, ঠিক আছে?
হুম হুম।
ও বলছে আমার কাছে 100 টাকা আছে, তা তোমাকে আমি এখন 60 টাকা দেবো, পরে সে 40 টাকা নিয়ে যাবো।
মা পরে কেন এসে 40 টাকা নিয়ে যাবে?
ও বলছে না এক্ষুনি 40 টাকা নিয়ে যাবো। বলছে তাহলে একটা কাজ করবো, তখনই 60 টাকাটা দিয়ে যাবো না, আবার তো এই 500 টাকা তো ফর্ম তোমাকে তো পে করতে হবে। বলছে হ্যাঁ। বলছে যে তাহলে একটা কাজ করবো, তুমি এখন সব পে করে দাও, আমি এসে পে করে দেবো তোমাকে।
মানে মানেটাই তো খুব গন্ডগোল লাগছে।
আমি আমি সেটাই তো, আমি নিজেও ওই দাদাটার দিকে তাকাচ্ছি যে কম্পিউটার টাইপ করছে যে দাদাটা, ওর দিকে যাচ্ছি, ও আমার দিকে তাকাচ্ছে, আর ওর দিকে আমার তাকাচ্ছে, কি বলতে চাইছি।
হ্যাঁ, মানে টোটাল ফর্ম ফিল আপ কত টাকার?
টোটাল ফর্ম ফিল আপ হচ্ছে 560 টাকা।
560 টাকা।
60 টাকা হচ্ছে ও যে ফর্মটা ফিল আপ করলো সেই জন্য নিচ্ছে, আর রিচার্জ ফ্রি, আর হচ্ছে তোর তাও কম নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ,
আর ও বলে এখনো বেশি লাগবে, এখনো 40 টাকা লাগবে, মানে 100 টাকাই বললো। আর বললো 500 টাকা হচ্ছে পেমেন্ট করতে হবে, পেমেন্টটা করতে হবে ওখানে, সেটা 600 টাকার কাছাকাছি ব্যাপারটা।
পেমেন্টটার জন্য মানে টোটাল 600 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ও ওটা বুঝতেই পারছে না, ও বলছে এক্সট্রা 500 টাকা কোথায় যাচ্ছে।
তোকে বলতে হবে এক্সট্রা 500 টাকা কোথায় যাচ্ছে বলছে, মানে ও জানে না ফর্ম ফিল আপ করতে গেলে মানে ওখান থেকে টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও আবার লাস্টে আবার নিজেই বলছে যে তাহলে একটা কাজ করো, যে ও ভাবছে কি মানে অ্যাকচুয়ালি মেনলি টোটালটা হচ্ছে 600 টাকাও নেবে, এবারে ফর্মটা ফিল আপের জন্য অ্যাকচুয়ালি 500 টাকা লাগছে, আর দাদাটা যেহেতু টাইপিং করেছে ওই জন্য 100 টাকাও রিচার্জ ফি হিসেবে নেবে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন চার্জ আর ইয়ে হিসাবে।
হ্যাঁ, এবারে দাদাটা ভুল করে মুখ থেকে আগেই বলে ফেলেছে তুই 60 টাকা পরে দিবি ভাই, তুই 540 টাকা আপাতত দে, নাহলে 40 টাকা দিয়ে যা। ও সেটাতেই মিসক্যালকুলেশন করে ফেলেছে, ও বুঝতে পারছে না।
হায় রে কি অবস্থা।
আর হাজারবার একই প্রশ্ন জিজ্ঞেস, এমন এমন উদ্ভট প্রশ্ন জিজ্ঞেস করছে।
হুম
ধরো বলছে মামা কখন আসবে, বলছে মামাকে ফোন করো, যদি দরকার পড়ে মামাকে ফোন করো, আমি করে জানাবো।
দিয়ে বলছে তাহলে একটা কাজ করে মামার ফোন নাম্বার দাও, বলছে সামনেই তো লেখা আছে। দিয়ে বলছে ঠিক আছে আচ্ছা তুমি ফোন করে দাও। আরে তোর কাছে ফোন আছে তো ও ফোন করবে কেন? না আং ভাং বলছে, আমার ওই জন্য 30 মিনিট নষ্ট হয়ে গেল। দিয়ে
কত রকমের পাবলিকের সাথে মানে দেখা হয়।
আমি ওই দাদাটা যেমনি বেরিয়ে গেলো তখনই বলছে মাথাটা একটু শর্ট আছে। হ্যাঁ আসলে ওই দাদাটাই আমাকে বলছে, বলছে 31 বছর, বলছে ও দাদা বলছে আমার থেকেও বড় রে ভাই, 31 বছর বয়স, রেলের ফর্ম ফিল আপ করছে।
হ্যাঁ, হতে পারে, আসলে এতদিন ধরে ট্রাই করছে তো।
আমি বলছি সেটাই তো, এরকম যদি ছেলে হয় তো যে কেউ তো র্যাগিং করে মেরে দেবে তো এদেরকে।
ও।
প্রথম কথা অত্যন্ত সেন্সিটিভ, ও কিছুই বুঝতে পারছে না, ঠিক আছে?
হুম।
কেউ যদি কোনো বাজে কোনো কাজ ওর সাথে কেউ করে তো বুঝতেই পারবে না জিনিসটা।
কত রকমের পাবলিকের সাথে দেখা হয়।
সেটাই বলছি।
যাই হোক। হুম।
ভাইয়ের সাথে কথাবার্তা বলার পর আমি চলে এসেছিলাম ছাদে। তো আমার ছাদের এই হলুদ রঙের গোলাপ ফুলের গাছটাতে দেখো কত সুন্দর দুটো ছোট্ট ছোট্ট গোলাপ ফুল ফুটেছে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।